হরে কৃষ্ণা। সত্য এবৈক মনসা বৃত্তি স্বাভাবিক তয়া অনিবিদ্যা ভগবতী ভক্তি সিদ্ধ গরীয়সী। সমস্ত জ্ঞানেন্দ্রিয় শুদ্ধ তত্ত্ব শ্রী গোবিন্দের শ্রীচরণে যে ঐকান্তিক অভিলাষ, সেটাই হলো ভক্তি। অর্থাৎ আমরা যে ভক্তি করব, আমাদের যে পাঁচটি জ্ঞানেন্দ্রিয় আছে, সেই জ্ঞানেন্দ্রিয়গুলোকে আমাদের কাজে লাগাতে হবে। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। এই জ্ঞানেন্দ্রিয় দ্বারা আমরা যখন ভগবানের এই প্রত্যেকটা ইন্দ্রিয়কে যখন আমরা ভগবানের চরণে নিবেদন করব, সঁপে দেব, তখন সেটাই হবে ভক্তি। যেমন ধরুন আমাদের যে চোখগুলো আছে, এই চোখগুলোর কাজ কি হবে? আমরা চোখ আমাদের যেন সবসময় ছটফট করবে, ভগবানের দিব্য দর্শন কখন হবে, দর্শন করার জন্য ছটফট করবে। বা ভগবানের দা একটা কোনো ধামে গেলাম, সেই ভগবানের ধাম দর্শন, সেখানে তার বিগ্রহ দর্শন, দিব্য দর্শন, সেটা আস্বাদন করতে পারবো। হ্যাঁ, কানগুলো যেমন আমাদেরকে ভগবান কান দিয়েছেন, সেখানে কি শ্রবণ করব আমরা? সেখানে কোনো অকথা কুকথা নয়, সেখানে ভগবানের মহিমা কীর্তন, ভজন কীর্তন, হুম সবসময় আমরা যেন এগুলো শ্রবণ করতে পারি। জিহ্বা দিয়েছে ভগবান, জিহ্বা দিয়ে আমরা কি করব? আমরা ভগবানের নিবেদন নিবেদন করা কৃষ্ণ প্রসাদ পাবো এবং শুধু কথা আমরা বলবো, শুধু কৃষ্ণ কথাই বলবো। এটাই হলো ভক্তি। হরে কৃষ্ণ।